আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা মালাই আইসক্রিমের রেসিপি নিয়ে। এই গরমে আপনারা চাইলে এই আইসক্রিমটি খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই আইসক্রিমটি বানাতে আপনাদের খুবই কম উপকরণ লাগবে, আর সবসময় কিন্তু এই উপকরণগুলো হাতের কাছেই পাওয়া যাবে। আর আইসক্রিমটি হবে একেবারে মালাই ভরপুর। আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই একবার হলেও এই গরমে এই মালাই আইসক্রিমটি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো মালাই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে দুধ। আমি এখানে 3 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি জাল করে নিই, কাঁচা অবস্থায় নিয়েছি। এরপর এখানে দিচ্ছি আমি 1/3 কাপ কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কের বদলে আপনারা চাইলে এখানে চিনি ইউজ করতে পারেন। তবে আজকে যেহেতু আমরা মালাই আইসক্রিম বানাবো, তো সেজন্য কনডেন্স মিল্কটা আপনাকে দিতেই হবে। আর এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে কিন্তু দুধটা খুব আর আইসক্রিমটি খেতেও ভালো লাগবে। তাই আমি বলবো অবশ্যই আপনারা এখানে কনডেন্স মিল্কটাই ইউজ করবেন। প্রায় 20 মিনিটের মতো আমি জাল করেছি, আর এই পর্যায়ে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর মোটামুটি ঘন হয়ে গিয়েছে। আর মালাই আইসক্রিমের জন্য কিন্তু আপনাকে এই দুধটা একেবারে মালাই মতো করে নিতে হবে। আর দুধ যখন দেখবেন ঘন হয়ে আসছে বা কমে আসছে, তখন ওই পর্যায়ে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আর যদি নেড়ে চেড়ে না দেন তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। আমি এভাবে জাল করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত মালাই টেক্সচার না আসছে। তো দেখুন আমি আরও কিছুক্ষণ জাল করেছি, আর এই পর্যায়ে দেখুন মালাইটা আরও ঘন হয়ে গিয়েছে। আর আমি আবারও বলছি, যখন দেখবেন এরকম টেক্সচার চলে এসেছে তখন কিন্তু অবশ্যই চুলার কাছে থেকে আপনাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাতিলের নিচ থেকে লেগে যাবে। তো আমি এভাবেই জাল করতে থাকবো যতক্ষণ না মালাই হচ্ছে। এবার এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি 100 গ্রাম। আজকে আইসক্রিমটা তৈরি করার জন্য আপনাকে হুইপ ক্রিম ইউজ করতেই হবে, যদি না করেন তাহলে মালাই আইসক্রিমের ভিতরে যে ফোমি টেক্সচারটা আছে সেটা কখনোই আসবে না। তাই ফোমি টেক্সচার আনার জন্য অবশ্যই আপনাকে হুইপ ক্রিম ইউজ করতে হবে। তো আমি এখানে 1 লিটার দুধের জন্য হুইপ ক্রিম নিয়েছি 100 গ্রাম। এবারে হ্যান্ড বিটারের সাহায্যে আমি প্রায় 2-3 মিনিটের মতো বিট করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন কিছুটা ফোমি টেক্সচার চলে এসেছে। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড উইক্স দিয়ে করতে হলে কিন্তু সময় অনেক বেশি লাগবে। তো এদিকে দেখুন আমি মালাইটা কীরকম ঘন করে নিয়েছি।
আর মালাই তৈরির পরের ভিডিওটি দুর্ঘটনাবশত আমি ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, আপনারা এরকম মালাইটা ঘন করে নেবেন এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। ঘন করার পর কিন্তু কোনোভাবে গরম অবস্থায় হুইপ ক্রিমের সাথে মিক্স করবেন না, তাহলে কিন্তু হুইপ ক্রিম গলে যাবে। তো মালাইটা দেওয়ার পর এবার আবারও আমি হ্যান্ড বিটার দিয়ে 1 বা 2 মিনিটের মতো বিট করে নিব। 1-2 মিনিটের বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মালাইটা হুইপ ক্রিমের সাথে মিক্স হয়ে গেলেই হবে। আর আমি এই পর্যায়ে আর কোনো সুগার অ্যাড করিনি, কারণ আমি যতটুকু মিষ্টি দিয়েছিলাম ততটুকুই এনাফ। আর আপনারা অবশ্যই মিষ্টিটা চেক করে নেবেন। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে, আমি হ্যান্ড বিটারটা উঠিয়ে এবার হচ্ছে একটা প্যাচুলার সাহায্যে আমি একটা আইসক্রিমের বক্সের মধ্যে পুরো মিক্সচারটা নিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে চাইলে আইসক্রিমের যে মোল্ডগুলো পাওয়া যায়, তো আপনারা চাইলে ওইগুলোর মধ্যেও করে বানাতে পারেন। তো আমি আর সেটা করছি না, আমি একটা বক্সের মধ্যেই পুরোটা সেট করে নিচ্ছি। আর এই আইসক্রিমটি দেখলেন তো, বানানো কিন্তু খুবই সহজ। হাতের কাছে কয়েকটি উপকরণ থাকলে আপনি বাসায় খুব সহজেই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। আর সেই সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি আইসক্রিমটি কিন্তু 24 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর অবশ্যই ঢিপে রাখতে হবে, এটা কম বেশ সবাই জানেন। তো আমি 24 ঘন্টার মতো সময় নিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এবার হচ্ছে সাথে সাথে মোল্ড থেকে আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আইসক্রিমটা খেতে এতটা মজার, আপনারা যখন বানাবেন আসলে তখনই বুঝতে পারবেন। এত কম উপকরণে আর এত মজার করে আইসক্রিম তৈরি করা যায়, আসলে ভাবাও যায় না। এবার এই আইসক্রিমটি দেখার সৌন্দর্যের জন্য আপনারা চাইলে উপরে কিছু বাদাম কুচি দিয়ে ডেকোর করতে পারেন। তো আমি আর কিছুই করছি না, আমি এমনিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সাইড থেকে একটু কেটে নিয়েছি আর হাতে একটু উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিমি। এই যে দেখুন, একটু কিন্তু বরফ নেই। আর অনেকেই কিন্তু আইসক্রিম তৈরি করলে ভিতরে বরফ থাকে, একটু বরফের কচকচ ভাব থাকে। তো এই যে দেখুন, কোনো বরফের কিছুই নেই, একেবারে মালাই মালাই টেক্সচার। আমি আপনাদেরকে অনুরোধ করব এই গরমে একবার হলো এই মালাই আইসক্রিমটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। তো আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।